তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে তোমার জীবন বদলে দিয়েছে, অথচ তুমি জানতেই পারোনি সে কে ছিল? এক ছিল রাজকন্যা, রূপে অপার, কিন্তু হৃদয় ছিল অহংকারের রাজত্ব। তার হাসিতে ছিল বিদ্রুপ, তার কথায় ছিল বিষ। গরিবদের দেখলেই সে চোখ ফিরিয়ে নিত, যেন তারা মানুষ নয়। একদিন সেই রাজ্যে এলো এক অজানা যাত্রী, ধুলোমাখা মুখ, কিন্তু চোখে এক অদ্ভুত আলো। রাজকন্যা তাকে অপমান করল, বন্দি করল, কিন্তু সে জানত না এই অচেনা মানুষটাই তার ভাগ্য বদলাতে এসেছে। কে ছিল সে যাত্রী? এক ভবঘুরে, নাকি আকাশ থেকে পাঠানো এক পরীক্ষা? আজ শোনো এক নিষ্ঠুর রাজকন্যা আর এক অজানা যাত্রীর এমন কাহিনী যা তোমাকে ভাবাবে, আসলে সত্যিকারের সৌন্দর্য কোথায়, মুখে না হৃদয়ে?
সোনাপুর রাজ্য নামের মতোই সোনালি, কিন্তু ভিতরে অন্ধকারে মোড়া। দূর থেকে রাজপ্রাসাদটি মনে হয় যেন সূর্যের আলোয় গড়া কোনো স্বপ্ন। উঁচু গম্বুজ, সাদা পাথরের প্রাচীর আর রাতের বেলায় জ্বলজ্বল করা রত্নখচিত ঝাড়বাতি। কিন্তু প্রাসাদের এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক নিষ্ঠুর সত্য, রাজকন্যা মেহেরুন। মেহেরুন ছিল রাজ্যের গর্ব, রাজা কামরুদ্দিনের একমাত্র কন্যা। তার মুখশ্রী ছিল অতুলনীয়, যেন সকালবেলার রোদে ফুটে থাকা শাপলা। কিন্তু তার হৃদয়, তা যেন বরফের মতো ঠান্ডা। রাজপ্রাসাদের সবাই জানত, মেহেরুনের চোখে চোখ রাখা মানে বিপদ ডেকে আনা। তার মুখে একবার হাসি ফুটত শুধু তখনই যখন সে কাউকে কষ্ট দিত। প্রতিদিন প্রাসাদের দরজায় আসত অসহায় প্রজারা, কেউ ওষুধ চাইতে, কেউ খাওয়ার। রাজকন্যা জানালার আড়াল থেকে তাদের দিকে তাকিয়ে তিরস্কার করত, এই রাজ্য কোনো ভিখারির আশ্রয় নয়, যারা দুর্বল তারা বেঁচে থাকার যোগ্য নয়। তার এই কথায় দাসীরা কেঁপে উঠত, আর রাজা নীরবে দৃষ্টি নামিয়ে রাখতেন। রানী বহু বছর আগেই প্রয়াত হয়েছেন, তাই রাজা মেহেরুনকে ভালোবাসার সঙ্গে শাসন করতেন, কিন্তু মেয়ের হৃদয়ে দয়া জাগাতে ব্যর্থ হন। তিনি প্রার্থনায় বসে আল্লাহর কাছে কাঁদতেন, হে আল্লাহ, তুমি আমার কন্যার হৃদয় নরম করো। কিন্তু সেই সময় মেহেরুন হাসত, আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে বলতো, আমার সৌন্দর্যেই আমার শক্তি, মানুষ ভালোবেসে নয়, ভয় পেয়ে মাথা নত করে।
রাজপ্রাসাদের চারপাশে এক অলিখিত ভয় ছড়িয়ে পড়েছিল। প্রজারা সূর্য অস্ত যাওয়ার পর প্রাসাদের দিকে তাকাতে সাহস পেত না। কেউ বলতো রাজকন্যার চোখে জাদু আছে, যে তার দিকে তাকায় সে তার অহংকারে হারিয়ে যায়। কেউ বলতো তার সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক অভিশাপ। তবে রাজকন্যা এসব গুজবে কর্ণপাত করত না। তার একমাত্র লক্ষ্য ছিল রাজ্যের সমস্ত ক্ষমতা নিজের হাতে নেওয়া। রাজা যখন বৃদ্ধ হতে থাকলেন, তখন মেহেরুনের মুখে এক নতুন আগুন জ্বলে উঠল। সে নিজেকে বলল, এই রাজ্য আমি বদলাব। এখানে শুধু আমার আইন চলবে, করুণা নয়, শক্তিই হবে শাসনের পথ। সেদিন রাজ্যের আকাশে কালো মেঘ জমেছিল। দূরের পাহাড় থেকে এক অচেনা যাত্রী রাজপ্রাসাদের পথে পা বাড়াচ্ছিল। তার আগমনের খবর তখনও কেউ জানে না, কিন্তু ভাগ্যের লেখায় ঠিক ছিল এই অজানা যাত্রীই হবে মেহেরুলির জীবনের বাঁক বদলের সূচনা।
সেদিন বিকেলের আকাশ ছিল অদ্ভুত ধূসর। সূর্যের আলো ঘন মেঘের ভেতর হারিয়ে গিয়েছিল, যেন রাজ্যের উপর কোনো অশনি সংকেত নেমে এসেছে। রাজপ্রাসাদের বিশাল ফটকের সামনে হঠাৎ দেখা গেল এক যাত্রীকে। ধুলিমাখা পোশাক, কাঁধে পুরনো ব্যাগ, হাতে কাঠের লাঠি। কিন্তু তার চোখে ছিল এক গভীর শান্তি, এমন এক প্রশান্তি যা রাজ্যের কোনো মানুষ আগে দেখেনি। প্রহরীরা প্রথমে তাকে থামায়, এই রাজদরবারে কার আদেশে এসেছ? যাত্রী মৃদু হেসে বলে, আমি কোনো আদেশে আসিনি, আমি এসেছি আলোর খোঁজে। হয়তো এখানেই আমার উত্তর আছে। প্রহরীরা তাকে ভিক্ষুক ভেবে তাড়িয়ে দিতে যায়, কিন্তু তখন রাজকন্যা মেহেরুন জানালা থেকে সেই দৃশ্য দেখছিল। ধুলিমাখা মানুষটা কেমন যেন অন্যরকম। তবু তার অহংকার জেগে ওঠে, কে এই ব্যক্তি যে আমার রাজ্যে এমনভাবে প্রবেশের সাহস করে? সে রাজদরবারে সৈন্য পাঠিয়ে আদেশ দিল, ওকে আমার সামনে নিয়ে এসো, আমি দেখতে চাই সাহস কাকে বলে। কিছুক্ষণ পর যাত্রীকে রাজপ্রাসাদের হলঘরে আনা হল। মেহেরুন সোনার সিংহাসনে বসেছিল, চারপাশে রত্নের ঝিলিক, হাতে লাল রঙের পাখা। সে যাত্রীর দিকে তাকে ঠোঁট বাঁকিয়ে বলল, তুমি কে? ভিক্ষুক না ভবঘুরে? যাত্রী শান্ত গলায় উত্তর দিল, আমি না ভিক্ষুক না ভবঘুরে, আমি এক যাত্রী যে প্রতিটি রাজ্যে, প্রতিটি হৃদয়ে সত্যের ছায়া খোঁজে। রাজকন্যা হাসল, সেই হাসি তীক্ষ্ণ, বিদ্রুপে ভরা। সত্য? সত্য কেবল আমার রাজদণ্ডে আছে। এখানে আমি যা বলি সেটাই আইন।
যাত্রী বলল, রাজকন্যা, আইন যদি ভয় থেকে জন্ম নেয়, তবে তা ন্যায় নয়, অন্যায়। তোমার রাজ্য সুন্দর, কিন্তু মানুষের চোখে সুখের ছায়া নেই। তোমার প্রাসাদে সোনা আছে, কিন্তু মাটিতে ক্ষুধা। এই কথা শুনে সভা নিস্তব্ধ হয়ে গেল। রাজকন্যার মুখ কঠিন হয়ে উঠল। তুমি সাহস করেছ আমার সামনে এমন কথা বলতে? জানো আমি তোমাকে এক ইশারায় মৃত্যুদণ্ড দিতে পারি? যাত্রী মৃদু হেসে বলল, মৃত্যু তো আমাকেও একদিন ডাকবে রাজকন্যা, কিন্তু তার আগে যদি কেউ তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ে, তাহলে শুনে নিও, হয়তো সেই তোমার মুক্তির বার্তা। এই কথায় রাজকন্যার মনে অদ্ভুত অস্বস্তি জেগে উঠল। প্রথমবার কোনো মানুষ তার চোখে চোখ রেখে এমন শান্তভাবে কথা বলল, তাও ভয় ছাড়াই। সে মুখ ফিরিয়ে বলল, এই লোককে রাজপ্রাসাদের বাইরে বের করে দাও, আমি আর তার মুখ দেখতে চাই না। প্রহরীরা যাত্রীকে নিয়ে যেতে উদ্যত হল, কিন্তু যাত্রী পেছন ফিরে বলল, রাজকন্যা, আমি যাব, তবে মনে রেখো, ঝড়ের আগে যেমন আকাশ শান্ত থাকে, তেমনই শান্তি এখন তোমার রাজ্যে। ঝড় আসছে। এই কথায় সবাই থমকে গেল। রাজকন্যা মুখ লাল করে ফিসফিস করল, ঝড় আসবে আমার রাজ্যে, দেখব কে সেই ঝড় আনে। সে জানত না সেই অচেনা যাত্রী হতে চলেছে তার জীবনের সবচেয়ে বড় ঝড়, যে তার হৃদয়ের কঠিন বরফ গলিয়ে দেবে একদিন।
রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেওয়ার পর সেই অচেনা যাত্রী আরিফ রাজ্যের বাইরে এক ছোট্ট গ্রামের কাছে আশ্রয় নেয়। গ্রামটির নাম ছিল চন্দনপুর, যেখানে গরিব অসহায় মানুষরা প্রতিদিন খিদের সঙ্গে যুদ্ধ করে বাঁচে। সোনাপুর রাজ্যের মহিমার নিচে এই গ্রাম ছিল ভুলে যাওয়া এক কোণ, যেখানে কেউ কোনোদিন সহানুভূতি দেখায়নি। কিন্তু আরিফের আগমনের পর থেকেই যেন বাতাস বদলে গেল। সে সকালে উঠে বৃদ্ধদের জন্য পানি আনে, শিশুদের গল্প শোনায়, অসুস্থদের পাশে বসে দোয়া পড়ে। গ্রামের মানুষদের চোখে আশ্চর্য জ্বলে ওঠে, এই লোকটা কে? দরবেশ না ফেরেশতা? যখনই কেউ তাকে কিছু জিজ্ঞেস করে, সে শুধু হাসে আর বলে, আমি কোনো অলৌকিক মানুষ নই, আমি সেই পথিক যে মানুষের চোখে আলোর সন্ধান খোঁজে। দিন কেটে যেতে লাগল। আরিফের মুখে ছিল সবসময় শান্তির ছাপ, আর তার কণ্ঠে এমন এক মাধুর্য যা শুনলে মনে হতো যেন মন থমে যায়। সে শিশুদের শেখাত, সত্য বলো, দয়া করো, আর মানুষের মুখে হাসি ফোটাও, এই তিনটেই রাজত্বের মূল।
এই খবর পৌঁছে গেল রাজপ্রাসাদে। রাজকন্যা মেহরুন রেগে আগুন হয়ে উঠল। এক ভবঘুরে আমার রাজ্যের মানুষকে বদলে দিচ্ছে, ওরা এখন আমার নামের বদলে তার নাম নিচ্ছে। প্রাসাদের এক দাসী ভয় ভয় বলল, রাজকন্যা, ও লোকটা যেন অন্যরকম, ওর চোখে আলো আছে। অনেকে বলে ওর দোয়া করলে অসুস্থরা সুস্থ হয়ে যায়। এই কথা শুনে মেহরুন হেসে উঠল, আলো? ওর চোখে আলো নয়, ধোকা। আমি নিজে গিয়ে দেখব ওর মায়াজাল। কিন্তু রাজা তাকে থামিয়ে দিলেন, না মেহেরুন, তুমি জানো না সে কে। আমি খবর পেয়েছি সে মানুষের ক্ষতি নয়, বরং তাদের ভালো করছে। রাজকন্যা ঠান্ডা গলায় বলল, বাবা, যে আমার শাসনকে প্রশ্ন করে সে যতই ভালো হোক সে বিপদ। সেই রাতেই মেহেরুন গোপনে সৈন্য পাঠায়, আদেশ দেয়, ও মানুষটাকে বন্দি করো, আমি দেখতে চাই ওর দয়ালু মুখোশের পেছনে কি আছে। সৈন্যরা রাতের অন্ধকারে চন্দনপুরে পৌঁছে যায়। কিন্তু যখন তারা আরিফের কাছে যায়, তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। আরিফ সেই মুহূর্তে গ্রামের অসুস্থ এক শিশুর মাথায় হাত রেখে দোয়া পড়ছিল। দেখা গেল শিশুটি ধীরে ধীরে চোখ খুলে ফেলল আর মুখে হাসি ফুটে উঠল। সৈন্যরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। কেউ কেউ মাথা নিচু করে বলে উঠল, আমরা এমন মানুষকে কিভাবে বন্দী করি? তবুও রাজকন্যার আদেশের ভয় তাদের এগোতে বাধ্য করল। আরিফ বিনা প্রতিরোধে বলল, যে সত্যে বিশ্বাস করে সে বন্দী হয় না। চলো, আমি তোমাদের সঙ্গে যাব। সৈন্যরা তাকে নিয়ে প্রাসাদের পথে হাঁটল। পথের ধারে দাঁড়ানো মানুষের চোখে জল। কেউ ফুল ছড়ে দিল তার দিকে, কেউ ফিসফিস করে বলল, ও মানুষ নয়, ও রহমতের দূত। আরিফ শুধু হাসল আর বলল, মানুষের ভালোবাসাই আমার যাত্রাপথের আলো। সেদিনের সেই যাত্রা রাজ্যের ইতিহাস বদলে দিল। এক অচেনা পথিক যে এসেছিল নিঃশব্দে, এখন রাজপ্রাসাদের কারাগারে যাচ্ছে, যেখানে অপেক্ষা করছে এক নিষ্ঠুর রাজকন্যা আর এক নিয়তি যা বদলে দেবে দুজনেরই জীবনই। প্রাসাদের নিচতলায় ছিল এক অন্ধকার কারাগার। ভেজা দেয়াল, ছারপোকায় ভরা মেঝে আর বাতাসে পচা গন্ধ, যেন জীবনের সব আলো এখানেই এসে নিভে গেছে। সেই রাতেই সৈন্যরা আরিফকে সেখানে বন্দী করল। কিন্তু অদ্ভুত ব্যাপার, অন্ধকারের মাঝেও তার মুখে কোনো ভয় নেই, বরং এক প্রশান্ত হাসি, যেন সে জানে এ বন্দিত্বের ভেতরেও মুক্তির পথ লুকিয়ে আছে। ভোরের আলো ফুটতেই রাজকন্যা মেহেরুন কারাগারের দরজায় এসে দাঁড়াল। তার মুখে গর্বের ছায়া, চোখে জল জলে অহংকার। দরজার বাইরে দাঁড়িয়ে সে বলল, তোরা সবাই বাইরে থাক, আমি একাই কথা বলবো ওর সঙ্গে।
দরজা খুলে দেওয়া হলো। কারাগারের ভিতর বাতাসে এক নীরব কম্পন। আরিফ তখন নীরবে বসেছিল, চোখ বন্ধ করে দুয়া পড়ছিল। রাজকন্যার পায়ের শব্দে সে চোখ খুলল। সেই চোখে ছিল আলো, যা মেহেরুনকে কিছুক্ষণের জন্য নিঃশব্দ করে দিল। তুমি জানো আমি কে? রাজকন্যা ঠান্ডা গলায় বলল। তুমি সেই রাজকন্যা যার মুখে আলো, কিন্তু হৃদয়ে অন্ধকার। মেহেরুনের মুখ মুহূর্তেই কঠিন হয়ে উঠল। অন্ধকার? আমার হৃদয়ে? হ্যাঁ, আরিফ বলল, কারণ যেখানে দয়া মরে যায় সেখানে আলো বাঁচে না। মেহেরুন হেসে উঠল, সেই বিদ্রুপে ভরা হাসি। তুমি ভাবো আমি তোমার মতো দরবেশদের কথা শুনব? আমি এই রাজ্যের আইন, আমি যা বলি সেটাই সত্য। আরিফ ধীরে বলল, সত্য কোনো রাজদণ্ডে বন্দী হয় না রাজকন্যা। সত্য হল সেই আয়না যেখানে রাজা ও ভিখারি দুজনেই নিজেদের আসল মুখ দেখতে পারে। এই কথায় মেহেরুনের বুকের ভেতর কিছু যেন কেঁপে উঠল। সে চিৎকার করে উঠল, চুপ করো! তোমার মতো এক পথিক আমার চরিত্র নিয়ে কথা বলবে? তুমি কি জানো আমার ব্যথা, আমার অতীত? আরিফ মৃদু হেসে বলল, যে ব্যথা মানুষকে কঠিন করে তোলে তা আসলে এক অদৃশ্য আগুন। তুমি সেই আগুনে পুড়ছ রাজকন্যা, কিন্তু মনে রেখো, আগুনে শুধু ধ্বংস হয় না, পরিশুদ্ধতাও জন্ম নেয়। মেহেরুনের চোখে হঠাৎ জল এসে গেল। সে মুখ ফিরিয়ে ফেলল, যেন নিজের দুর্বলতা লুকাতে চায়, কিন্তু ঠোঁট কাঁপতে লাগল। তুমি কে আসলে? মানুষ না কোনো জাদুকর? আরিফ হাসল, চোখ নিচু করে বলল, আমি শুধু এক যাত্রী, যাকে আল্লাহ পাঠিয়েছেন হৃদয়গুলোকে আয়না দেখাতে। তার কথায় নীরবতা নেমে এলো। রাজকন্যা দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ, মুখে কোনো কথা নেই। তার চোখে কাঁপতে থাকা এক ফোঁটা জল কারাগারের মাটিতে পড়ল, যেন প্রথমবার রাজ্যের মাটিতে দয়ার বীজ পড়ল। চলে যাওয়ার আগে রাজকন্যা আসতে বলল, কাল আমি তোমার বিচার দেব, কিন্তু আজ আজ তুমি আমার মন শান্ত করেছ যাত্রী। আরিফ শুধু বলল, বিচার হোক রাজকন্যা, কিন্তু মনে রেখো, কখনো কখনো বিচারকও বিচারাধীন হয়। রাজকন্যা কিছু না বলে চলে গেল, কিন্তু সেই রাত থেকে তার ঘুম হারিয়ে গেল। স্বপ্নে সে দেখতে লাগল আগুনে পুড়ে যাচ্ছে রাজপ্রাসাদ, আর সেই যাত্রী দাঁড়িয়ে আছে আকাশের আলো হয়ে। ভাগ্য এখন নীরবে তার জন্য নতুন অধ্যায় লিখছিল, যেখানে এক নিষ্ঠুর রাজকন্যা ধীরে ধীরে নিজের ভিতরের মানুষটিকে চিনতে শিখবে। সেই রাতটা ছিল রাজপ্রাসাদের ইতিহাসে এক অস্বাভাবিক রাত। আকাশে হঠাৎ মেঘ জমে গেল, বাতাসে অদ্ভুত গন্ধ, যেন বজ্রপাতের আগে কোনো অচেনা নীরবতা নেমে এসেছে।
রাজকন্যা মেহেরুন সেই রাতেই ঘুমোতে পারছিল না। কারাগারে আরিফের শান্ত চোখ আর কথাগুলো বারবার মনে পড়ছিল। যেখানে দয়া মরে যায়, সেখানে আলো বাঁচে না। এই এক বাক্য যেন তার বুকের ভেতর ছুরির মতো বিঁধেছিল। সে আয়নায় নিজের মুখ দেখল, আগের মতো সুন্দর, কিন্তু চোখের ভেতরে যেন আলো নিভে গেছে। হঠাৎ তার মনে হল যেন আয়নার ভেতরে কেউ তাকিয়ে আছে তার দিকে। সে চমকে উঠে পেছনে তাকাল, কেউ নেই। কিন্তু বাতাস কেমন ভারী হয়ে গেছে, যেন কেউ নিঃশব্দে শ্বাস নিচ্ছে ঘরের ভেতরে। ঠিক তখনই বজ্রপাতের শব্দে পুরো প্রাসাদ কেঁপে উঠল। মেহেরুন চিৎকার করে উঠল, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু জানালার পর্দা উড়ছে। সে বিছানায় ফিরে এলো, চোখ বন্ধ করল, কিন্তু ঘুম আসছিল না। কিছুক্ষণ পর সে দেখল এক স্বপ্ন। পুরো প্রাসাদ আগুনে জ্বলছে, সিংহাসন ভেঙে পড়ছে, আর দূরে দাঁড়িয়ে আছে সেই যাত্রী আরিফ। তার চোখে এক গভীর আলো আর ঠোঁটে শান্ত কণ্ঠ, অহংকারী সব রাজ্যের ধ্বংস। স্বপ্নে রাজকন্যা আগুনে দৌড়াতে লাগল। নিজের মুখ ঢাকতে গিয়ে দেখে তার মুখ পুড়ে গেছে, সৌন্দর্য মুছে গেছে। সে চিৎকার করে কাঁদছে, কিন্তু কেউ শুনছে না। হঠাৎ সে জেগে উঠল, ঘাম ভেজা শরীর, কাঁপতে থাকা হাত। আয়নার সামনে গিয়ে দাঁড়াতেই দেখল তার গালের এক পাশে কালচে দাগ পড়ে গেছে, যেন আগুনে পড়ে যাওয়া হালকা ছাপ। সে ভয় পেছনে সরে এলো। না, এটা সম্ভব নয়, এটা শুধু স্বপ্ন। পরদিন সকালে রাজপ্রাসাদে সবাই অবাক। রাজকন্যা, যার সৌন্দর্যে সবাই মুগ্ধ, আজ মুখে পড়েছে পাতলা ওড়না। সে কাউকে কিছু বলতে চায় না, কিন্তু তার ভিতরে ভয় ক্রমশ বাড়তে লাগল, যেন কেউ তাকে দেখছে, শুনছে আর তার অহংকারের হিসাব নিচ্ছে। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, মেহেরুন, কি হয়েছে? তোমার মুখে এই দাগ? সে বলল, বাবা, আগুনে কিছুটা পুড়ে গেছে। কিন্তু তার কণ্ঠে ভয়, চোখে অনুশোচনার ছায়া। সেই দিন থেকে রাজকন্যার আচরণ বদলেতে শুরু করল। সে কাউকে অপমান করলে মনে হতো যেন মাথার ভেতর কেউ কানে কানে বলছে, তুমি আবার আগুন জ্বালালে। সে আর রাতে ঘুমোতে পারত না। প্রতি রাতে একই স্বপ্ন, আগুন, ধ্বংস আর আরিফের শান্ত মুখ। এক রাতে সে সিদ্ধান্ত নিল, আমি ওর সঙ্গে আবার দেখা করব, ও ছাড়া আমি শান্তি পাব না।
ভোরের আলোয় সে রাজপ্রাসাদের নিচে নামল, কারাগারের পথে পা রাখল নিঃশব্দে। প্রথমবার রাজকন্যা মেহেরুন নিজের ইচ্ছায় হাঁটছিল এক বন্দির দিকে, যে বন্দি আসলে তার মুক্তির দরজা খুলে দেবে। দূর থেকে ভেসে এলো আজানের শব্দ। সেই শব্দে রাজকন্যার চোখে অজানা জল এসে গেল। আরিফ তখন কারাগারের কোণে বসে কোরআন তেলাওয়াত করছিল। রাজকন্যা দরজায় দাঁড়িয়ে কাঁপা গলায় বলল, যাত্রী, আমি তোমার সঙ্গে কথা বলতে এসেছি। আকাশের এক ফালি আলো কারাগারের দরজায় পড়ল। এ যেন আল্লাহর পক্ষ থেকে রাজকন্যার হৃদয়ে প্রবেশ করা প্রথম রশ্মি।
কারাগারের ভেতর বাতাস নীরব। রাজকন্যা মেহেরুন দরজায় দাঁড়িয়ে এক দীর্ঘ নিঃশ্বাস নিল। তাকে আরিফ চোখে চোখ রেখে অপেক্ষা করছিল। তার মুখে সেই শান্তি যা মেহেরুনকে অচেনা ভয় ও কৌতূহল একসাথে জাগাচ্ছিল। মেহেরুন বলল, তুমি কি আসলে মানুষ না ফেরেস্তা? তুমি কি জানো আমার জীবন কত কঠিন? আরিফ ধীরে বলল, আমি মানুষই, শুধু তোমার মতো রাজকন্যার হৃদয়ে আলো দেখার চেষ্টা করছি। আমি জানি তোমার কঠিনতা তোমার অহংকার থেকে আসে, না যে কেউ তোমাকে কষ্ট দিয়েছে। রাজকন্যা ক্রন্দন করতে করতে বলল, আমি সবকিছু হারাতে চাইনি। আমার শক্তি, আমার সৌন্দর্য সবই আমার জীবনের সাফল্য। আরিফ ধীরে এগিয়ে এসে বলল, সৌন্দর্য যদি অহংকারে পরিণত হয়, তবে তা বোঝায় তুমি সত্যিকারের রাজ্যকে দেখছ না। মানুষকে ভয় দেখালে তাদের হৃদয় হারিয়ে যায়। সৌন্দর্য কেবল মুখে নয়, হৃদয়ে থাকে। মেহেরুন কিছুক্ষণ চুপ করে দাঁড়াল। তার চোখে অজানা জল জমে গেল। কিন্তু আমি আমি যা করেছি তা সঠিক ছিল নাকি? আরিফ ধীরে বলল, সঠিক বা ভুল নির্ভর করে হৃদয়ের উপর। তুমি যদি নিজের অহংকারকে চিনতে না পারো, তুমি সব সময় অন্ধকারে ঘুরবে। কিন্তু তুমি যদি দয়া ও ক্ষমার পথ বেছে নাও, তাহলে সত্যিকারের আলো তোমার হয়ে উঠবে। মেহেরুন চুপ করে ভাবতে লাগল। তার মনে হল, সত্যিই সে বহু বছর অন্যদের কষ্ট দিয়েছে। সোনাপুর রাজ্যের মানুষরা তার কাছে ভয় পেত। তার নাম শুনে শিশুরা কেঁপে যেত। এ যেন তার সৌন্দর্যের নিচে লুকানো এক অভিশাপ। আরিফ হাত বাড়িয়ে বলল, দয়া শুধু অন্যদের জন্য নয় রাজকন্যা, নিজের জন্যও দয়া করো। নিজের হৃদয়কে মুক্ত করো। যে রাজ্যে অহংকার শাসন করে, সেখানে শান্তি থাকে না। শান্তি তখন আসে যখন তুমি নিজের ভুল স্বীকার করে মানুষের পাশে দাঁড়াও।
মেহরুন হঠাৎ কাঁদতে লাগল। তার মুখে প্রথমবার সত্যিকারের অনুশোচনা ফুটে উঠল। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু এখন আমি কি করব? আরিফ হাসল, চোখে সহানুভূতি। প্রথম পদক্ষেপ হল স্বীকার করা। এরপর তুমি চাইলে যে কেউ পরিবর্তন করতে পারো, সর্বপ্রথম নিজেকে। মেহেরুন বুক চেপে ধরল। তার হৃদয়ে অজানা উষ্ণতা প্রবাহিত হল, যে অনুভূতি সে আগে কখনো অনুভব করেনি। ভয়, অহংকার আর অহেতুক অহংকারের আবরণ এখন ধীরে ধীরে খুলতে লাগল। আরিফ এসে বলল, রাজকন্যা, তুমি এখন সত্যের মুখোমুখি। এই মুহূর্তে তুমি যে বেছে নেবে তা তোমার রাজ্যের জন্য একটি নতুন আলো আনবে। মেহরুন গভীর নিঃশ্বাস নিল। প্রথমবার জীবনে সে কাঁদল না শুধু নিজের জন্য, বরং রাজ্যের জন্য, প্রজাদের জন্য আর সেই অচেনা যাত্রীর জন্য, যিনি শুধু এসে তার জীবনের পথ দেখালেন। তার ভিতরে এক নতুন আলো জ্বলে উঠল, এ যেন অন্ধকারের পর জন্ম নেওয়া প্রথম রোদ। সোনাপুরের রাজপ্রাসাদ সেই সকালেও নীরব ছিল, কিন্তু প্রাসাদের ভিতর এক অদ্ভুত তাজা বাতাস বইছিল, যেমন কোনো নতুন গল্পের সূচনা। রাজকন্যা মেহেরুন ঘুম থেকে উঠে নিজের রূপের পরিবর্তন অনুভব করল। সে আর আগের মেহেরুন নয়। তার চোখে দয়ার আলো, মননে শান্তি এবং হাতে এক অদ্ভুত দয়া জেগে উঠেছিল। প্রথম কাজ হিসেবে সে রাজপ্রাসাদের দরজা খুলে প্রজাদের সঙ্গে দেখা করল। আমি এখন রাজকন্যা মেহেরুন, কিন্তু আমার রাজত্বের সূত্র এখন হবে দয়া, ক্ষমা এবং মানবতার প্রেম। প্রজারা অবাক, কিন্তু তারা দেখল রাজকন্যার চোখে সত্য। যে রাজকন্যা আগে তাদের ভয় দেখাত, আজ নিজে তাদের পাশে দাঁড়িয়ে দাঁড়াল। অসুস্থদের দেখল, অভুক্তদের খাওয়ালো আর শিশুদের সঙ্গে গল্প শোনাল। রাজা কামরুদ্দিনও অবাক হয়ে বললেন, কন্যা, তোমার পরিবর্তন, এটা কি সত্যি তুমি? মেহেরুন শান্ত গলায় বলল, হ্যাঁ বাবা, আমি বুঝেছি, সৌন্দর্য, ক্ষমতা আর অহংকার শুধুমাত্র মুখে নয়, হৃদয়ে থাকার জন্য। রাজ্য জুড়ে নতুন নিয়ম আর জীবনযাত্রা শুরু হল। প্রজারা প্রথমবার রাজকন্যাকে ভয় পেয়ে নয়, সম্মান ও ভালোবাসার সঙ্গে দেখল। গ্রামে ধনী আর দরিদ্রের মাঝে মেলবন্ধন তৈরি হল। কৃষকরা আর ঝুঁকি ছুঁয়ে দৌড়াতে ভয় পেল না। শহরের বাজারে সব বয়সী মানুষরা আনন্দের সঙ্গে চলাফেরা করল। একদিন রাজকন্যা চাঁদের আলোয় দাঁড়িয়ে ভাবল, আমি যা করেছি তা সম্ভব হয়নি যদি সেই অজানা যাত্রী আমাকে শিক্ষা দিত। সে জানত আরিফ নেই, কারণ তার আসল উদ্দেশ্য ছিল মেহেরুনকে পথ দেখানো। প্রজারা বলল, আপনার দয়া আমাদের জীবন বদলে দিয়েছে, আমরা আগের মতো ভীত নয়। রাজকন্যা এক ফোঁটা জল ঝরল চোখে, হাসল।
আমার ক্ষমতা আর সৌন্দর্য এখন আর অহংকার নয়, এগুলো মানুষের জন্য, তাদের সুখ ও শান্তির জন্য। এই পরিবর্তনের ফলে রাজ্যের দৃশ্য বদলে গেল। আগে যেখানে অন্ধকার, ভয় আর অবিচার ছিল, আজ সেখানে আলো, হাসি আর শান্তি ভেসে বেড়াচ্ছে। রাজকন্যা রাতের আকাশে চাঁদকে দেখে বলল, আমার হৃদয় এবার সত্যিকারের রাজপথে চলছে, আর সেই অজানা যাত্রী আমার জীবনের রূপান্তর আনতে আসলে ধন্যবাদ তাকে। সোনাপুরের মানুষ প্রথমবার শিখল, একজন মানুষ তার হৃদয়ের পরিবর্তন পুরো রাজ্য বদলে দিতে পারে। এবার রাজকন্যা মেহেরুন সত্যিই নিজেকে চিনতে পেরেছে। অহংকার আর ভয় হারিয়ে গেছে, আর দয়া আর সত্য তার রাজত্বের নতুন মুকুট।
সোনাপুরের আকাশে সূর্যের নরম আলো ছড়িয়ে পড়ল। রাজপ্রাসাদে শান্তি ও সুখ ফিরে এসেছে। প্রজারা হাসছে, বাজারে আনন্দ, মাঠে খুশি। কিন্তু রাজকন্যা মেহেরুন এখনও এক অদ্ভুত অনুভূতিতে বিভোর, কারণ সে জানে এই শান্তি কেবল তার নিজের পরিশ্রমে নয়, এক অজানা যাত্রীর শিক্ষা ও দয়ায় এসেছে। সে আবার কারাগারের পথে হেঁটে গেল, কিন্তু তখন আরিফ নেই। কোনার ভেতর যেখানে সে বসে দোয়া পড়ত, সেখানে শুধু শান্তি ও নীরবতা। মেহেরুন চোখ বন্ধ করে দাঁড়িয়ে মৃদু বলে, যাত্রী, তুমি কোথায়? তুমি আসলে কে? হঠাৎ প্রাসাদের এক বৃদ্ধ সন্ন্যাসী ধীরে এগিয়ে এল। সে বলল, মেহেরুন, তুমি খুঁজছ যাত্রী আরিফকে, কিন্তু সে মানুষ নয়, বরং আল্লাহ পাঠানো এক পরীক্ষা। ওর আসল কাজ ছিল তোমার হৃদয়ে দয়া ও সত্যের আলো জ্বালানো। তুমি এখন মুক্ত, কিন্তু তোমার শিক্ষা চিরকাল তোমার সঙ্গে থাকবে। রাজকন্যা চোখে জল নিয়ে মাথা নত করল। আমি তাকে চিনতে পারিনি, আমার অহংকার আমাকে অন্ধ করেছিল। কিন্তু এখন আমি বুঝেছি, ক্ষমা, দয়া ও ভালোবাসা এরাই সত্যিকারের শক্তি।
সন্ন্যাসী ধীরে বলল, যে যাত্রী আসে সব সময় চিরকাল থাকে না, কিন্তু তার শিক্ষা চিরস্থায়ী। এখন তুমি সেই আলো নিজের হাতে ধরে রেখেছ। মেহেরুন ধীরে রাজপ্রাসাদের বারান্দায় গিয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। চাঁদ উঠছে, তার আলো প্রাসাদের গম্ভীর দেয়ালে প্রতিফলিত হচ্ছে। সে ভাবল, আমার সৌন্দর্য আর ক্ষমতা এখন অহংকার নয়, এগুলো মানুষের জন্য, তাদের শান্তি ও সুখের জন্য। সোনাপুর রাজ্য প্রথমবার সত্যিকারের শান্তি পেল। মেহেরুন নিজের শক্তি দেখাল। এখন তার রাজত্ব কেবল ভূগোল বা সেনাবাহিনীর ওপর নয়, বরং মানুষের হৃদয়ের দয়া ও বিশ্বাসের ওপর ভিত্তি করে দাঁড়াল।
শেষে রাজকন্যা এক মৃদু হাসি দিয়ে বলল, যাত্রী আরিফ, তুমি আর আমার কাছে নেই, কিন্তু তোমার শিক্ষা চিরকাল আমার হৃদয়ে থাকবে। আমার রাজত্বের নতুন সূচনা সত্য ও দয়ার আলোই হবে। আরিফ সত্যিই অদৃশ্য হয়ে গেছে, কিন্তু তার শেখানো পাঠ, অহংকারে হারাও না, হৃদয়ে আলো রাখো এবং দয়া ছড়িয়ে দাও, সোনাপুরে চিরকাল বাঁচবে। রাজকন্যা মেহেরুন আর আগের মেহেরুন নয়, সে এখন সত্যিকারের শক্তিশালী, কিন্তু তার শক্তি আর অহংকার নয়, এটি মানুষের সেবা, দয়া এবং সত্যের মাধ্যমে রাজত্বের শক্তি। এইভাবেই এক অজানা যাত্রী এবং এক নিষ্ঠুর রাজকন্যার কাহিনী সমাপ্ত হল।